শিশুদের জন্য এই কবিতাটি বাপির অনুরোধে আবৃত্তি করছি। কবিতাটির নাম খোকার প্রশ্ন। আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ কেন ফুলের মতো নয়? চিনি কেন মিষ্টি এমন, তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এমন, ফর্সা কেন বক? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেমন হয় লাল? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো মাগো এসব কেমন করে হয়? মা হেসে কন সোনার খোকা আছেন দয়াবান, যা কিছু সব তিনি করেন সবই তাহার দান। আমার এই কবিতাটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। এই কবিতাটি সুমনা টেলিকম অ্যান্ড জেরক্স থেকে রেকর্ডিং করা হলো। নমস্কার।